জেনে ভালো হয়, রেজিস্ট্রেশন আছে, অ্যাডমিশন আছে, বেডিং আছে।
বেডিং মানে লোহার বেডটা তো
হ্যাঁ, ওই তো বেডিং আছে, ডেভেলপমেন্ট চার্জ একটা লাগেই, ইলেকট্রিক চার্জ দিতেই হয়, জেনারেটর চার্জ দিতে হয়, কালচারাল প্রোগ্রাম আছে, সব মিলিয়ে ল্যাব ফ্যাব আছে।
ইলেকট্রিক চার্জ, জেনারেটর চার্জ,
আমরা গিয়ে যেন ভুলে না যাই আপনাদের কথা, ওই জন্য
নতুন কেউ হেলমেট নিয়ে আসছে নাকি? হেলমেট কারো হাতে আছে?
ভিডিও করছি বাবু তোমাদের, তোমাদের কথা যেন আমরা ভুলে না যাই, ওই জন্য দেখলে যেন আমরা চিনতে পারি স্কুলে গিয়ে। তোমরা যে আজকে এসছো আব্বু আম্মুর সঙ্গে, আমাদের সাথে থাকবে, আমাদের স্কুলের অ্যালবামে থাকবে। গুড। একটু ওয়েট করতে হচ্ছে না? ও মান্নান নাকি আপনি নিয়ে গেছিলেন?
হ্যাঁ,
ও মান্নার সাথে খুব ভালো কথা হয় তো।
আমি নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরো তিনজন আছে ওইখানে। ওই দিন সবাই হেল্প করছিল। আমাদের ওখানে পরীক্ষা সেন্টারে যে কেমন হলো খবরটা তো দিলেন।
না ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ।
আহ,
আপনি
চারটা চারটা পরীক্ষায় প্রত্যেকটা দিয়ে পাস করেছে, এমনকি আলমিন মিশনও পরীক্ষা দিয়েছে, ওখানে পাস করেছে, সব জায়গায় পাস। কিন্তু কথা হচ্ছে যে
প্রাণসাগর, আমাদের প্রাণসাগরের আলের মিশনকে, যে কোনো মিশনকে, ব্রাঞ্চকে চ্যালেঞ্জ করবো আমরা। প্রাণসাগরের যে আমাদের পড়াশোনার মান প্রতিবারই স্ট্যান্ড করছে।
প্রাণসাগরটা।
এইরকম পাশ করা মানুষের অনেক বসে আছে।
আকবর ভাই, আকবর ভাই না মামা?
মামা মামা আমাদের
তাহলে সমাজের জন্য আমাদের কিছু ভাবতে হবে।
একটা জিনিস আমি জীবনে প্রতিষ্ঠান করলাম, এই সমাজটার জন্য মানে চিৎকার করতে করতে জান বের করে দিলাম।
ভাবনা মানে কি, আপনি তো একটা পেশায় আছে, ভাবনা কি ওই ছেলেটাকে একটু দেওয়া যায়
আমি এখন নিজের মেয়ের বিয়ে দিব ওটাও ভাবতে পারি না। তা আপনারা একটু যদি ভালো ছেলে পেলে একটা খোঁজ খবর দিয়ে
যে ওই রকম একটা ছেলে ভালো ছিল, একে হয়তো এই রুট ধরাই দিলে হয়তো ভালো হতো। এই খবরটা শুধু
বিনয়ের সঙ্গে বলবো, বেটা তোমার মামা কষ্ট করে তোমাদের ভর্তি করছে, তোর বাবা কাজ করে, তুমি পড়াশোনাটা মন দিয়ে করো, তুমি অনেক ভালো জায়গায় যাবে। আর তোমার জন্য তোমার দুটো ভাই বোন ভালো হবে, দুটো বোন ভালো হবে। বুঝাতে পারছি কথাটা? এই যে ওনার মেয়ে ডাক্তার পড়ছে, ডাক্তারি দিবে, পরীক্ষা দিবে, ওই মেয়েটা প্রতিজ্ঞা করছে যে আমি ও আমার বোনের জন্য আমি ভালো পড়াশোনা করবো, আমার বোনকে আমাকে দেখতে হবে। তাহলে তোমারও উচিত ভালো পড়াশোনা করে, কারণ তুমি যখন ভালো পড়াশোনা করবে, বোঝা গেল?
তোমাকে দেখেই এরা বলবে।
তাহলে তোমার মায়ের তিনটা মেয়ে তো কষ্ট, তোমার তিনটা মেয়ে হয়েছে, এই কষ্টটা তুমি লাঘব করতে পারবে। অনেকে বলে না তিনটা বেটি তো বেটা নাই, বলে লোক, গ্রামের লোক বলবেই, গ্রামের লোক ভালো না, তিনটা বেটি তো কি করে বেহা দেবো, কি করে তোর বিয়ের কথা আমার চিন্তা করতে হবে না, আমি দাঁড়িয়ে বিয়ে করবো, আমি নিজেও পায়ে দাঁড়াবো, তখন আমার বিয়ে হবে। বোঝা গেল? করবে তো? হাত মিলাও। আমি
আমি এক্সাম দিছিলাম, তো ওখানে পাস হইনি, তো এক্সাম দিয়েছিল, তারপরে।
দুটোই পরীক্ষা দিয়েছিল, ও দিয়েছিল, এ দিয়েছিল।
দুটোই পরীক্ষা দিয়েছে দিয়েছিল ও আল মিশনের চান্স পায়নি বলে ভর্তি হয়নি, আর আর ছোটটা ওই নূরপুরের চান্স পেয়েছে বলে ভর্তি হয়েছে, এইটা কারণ একটা। আমি চিন্তা করছি ওকে দিয়ে আবার এটা রিলেটেড।
তখন তখন না তখন তখন ওদের হয়তো ফর পর্যন্ত ছিল মনে হচ্ছে এইটা, ওরা তো পরে বাড়ালো ক্লাসগুলো।
আর দুইজনের দুইজনের সাহস সাহসও পাইনি আমি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার সিক্সে পড়ে ওকে তিপ্পান্নশো দিচ্ছেন ধরেন সাপোজ, আমি অন্য কিছু বলছি না, হয়তো পরিস্থিতি অনুসারে করেছেন। এবার নাইনে পড়বেন, একে আমাকে কত দিবেন বলেন দেখি। তার জন্য।
পশ্চিমবঙ্গের মধ্যে উত্তরবঙ্গ একটি বিভাজনের রেখা রয়েছে। বলা হয়ে থাকে গঙ্গার পর পর থেকেই উত্তরবঙ্গের সূচনা, কিন্তু ভৌগোলিক গঠন ও তারতম্যের দিক থেকে বিচার করতে গেলে মালদা, দক্ষিণ দিনাজপুর দক্ষিণবঙ্গের মতোই সমতল ভূমি, উর্বর ভূমি। প্রকৃত উত্তরবঙ্গের রূপরেখা যদি কিছু বৈচিত্র্যপূর্ণ শুরু হয়, সেটা শুরু হয় প্রকৃত ইসলামপুর থেকেই। ইসলামপুরের পর থেকে আমরা উত্তরবঙ্গে কাজ করি, অথচ ইসলামপুরকে বা জলপাইগুড়ি
এখন আর হয়
হয়তো আর যাই বলতে পারবো না ওরকম।
অত আর বড় হয় না বোধহয়।
আর সেই সময় ডাক্তারি কত হোমিওতে পড়ছে মামা, খুব রেয়ার পাওয়া যেত।
আমি আনামনে ছিলাম,
রেয়ার পাওয়া যেত। ঠিক ঠিক ঠিক।
ওখান থেকে রায়গঞ্জ পড়তাম।
ও।